কেমন আর থাকবো, অনেক কষ্টেই তো আছি।
কেন, কি হয়েছে?
আম্মুটাকে নিয়ে অনেক কষ্টের মাঝেই আছি।
তাই বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ, বাসার সবাই বলতে আম্মু আর আমি আর আমার ছোট একটা ভাই তো থাকে। এখন বন্যের আম্মুটা অনেক অসুস্থ, এই জন্য আমি আবার প্রতিবেদনের সামনে আসছি, অনেক কষ্ট ভাবে পইড়া।
কি বলতে বলার জন্য আসছেন?
আমি বলতে চাই যে আমি অনেক দুঃখে পড়ে এই প্রতিবেদনের সামনে আবার আইসা দাঁড়াইছি। আর এই কষ্টের মাঝে যে আমার পাশে থাকবো ওরকম একটা ভালো মনের জীবনসঙ্গী পাইলে আমি তার সঙ্গে সারা জীবন থাকার সিদ্ধান্ত নিতাম।
নাম কি?
তানিয়া।
তানিয়া। কে রাখছিল নামটা?
আমার মা।
মা। বাড়িতে কে কে আছে?
বললাম না আমার ছোট একটা ভাই আছে আর আমার আম্মু আছে।
হুম।
বন্যের আম্মুটা অনেক অসুস্থ, তো এই জন্য আমি মানুষের বাসাতে কাম কইরা সংসারই চালাইতে পারি না, এই জন্য অনেক কষ্ট করে আবার প্রতিবেদন প্রতিবেদনের সামনে আসছি।
তাই প্রতিবেদন করলে কি হয়?
প্রতিবেদন করলে শুনছি নাকি গরিব দুঃখের পাশে এসে দাঁড়ায় প্রবাসী, বিদেশি, বাংলাদেশি ভাইরা হেল্প সহযোগিতা করে, এই জন্য।
হুম হুম। তো এখন হেল্প সহযোগিতার জন্য কি আপনি বিনীত হয়েছেন?
হেল্প সহযোগিতার জন্য আইছি, জীবন সঙ্গীর জন্য আইছি। এই কষ্টের মাঝে যে আমার পাশে থাকবো ওরকম একটা ছেলে পাইলেই আমি জীবন সঙ্গী করব।
তাই আপনার এর আগে প্রতিবেদন করছেন না আপনি?
হ্যাঁ, এর আগে করছিলাম কিন্তু ওরকম কাউকে পাইনি।
হুম। তাই তো আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে।
নাম্বারটা কোনটা? এই যে রবি নাম্বার এইটা?
হ্যাঁ,
হুম। যাক, তো এখন আপনি যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কোন টাইমে যোগাযোগ করবে?
সব টাইমেই আমি ফ্রি থাকি, যখন ফোন দেবে তখনই আমার লগে যোগাযোগ করতে পারবে।
কাজ করেন না আপনি?
হ, মানুষের বাসাতে কাম করি।
মানুষের বাসায় কাজ করেন?
হুম।
Zero one double eight nine one three one zero six three, zero one double eight nine one three one zero six three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করছেন ওখানে কাউকে পান নাই?
কাউকে পাইনি, কাউকে পাইলে কি আর প্রতিবেদনের সামনে আসি?
হ্যাঁ।
একজনে আশা দিছিল কিন্তু মিথ্যা আশা দিছিল, পাশে থাকিনি।
হুম হুম
বলছিল দায়িত্ব নেব, পাশে থাকবো, তোমার আম্মুকে সুস্থ করে তুলবো, এসব কথা বইলা স্বপ্ন দেখাইয়া তারপরে কিছুদিন কথা বলার পরে ছাইরা চইলা গেছে।
হুম।
ওরকম যদি কারো মন মানসিকতা থাকে তাইলে সে ফোন দিও না ভাই, যদি সত্যি পাশে থাকার ইচ্ছা থাকে তাইলেই ফোন দিয়ে যোগাযোগ করো।
আচ্ছা দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরে বিনোদন আকৃতিতে। তো নাম হলো তানিয়া ছিল।
হ্যাঁ।
আচ্ছা।